সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হলে রুখে দেবে জনগণ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের প্রতিনিধি দলের সঙ্গে বিএনপির বৈঠক। সংস্থাটির চলমান মিশনের পর্যালোচনামূলক প্রতিবেদনের প্রাথমিক ফলাফল নিয়ে আলোচনা। নির্বাচন নিয়ে শঙ্কা নেই, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজনে সরকার বদ্ধপরিকর, বলেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের সংলাপ শুরু হচ্ছে ১৩ই নভেম্বর। নিবন্ধিত দলগুলোকে নিয়ে আলাদাভাবে বসবে কমিশন। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এখনও সমঝোতায় পৌঁছাতে পারেনি দলগুলো। বেঁধে দেওয়ার সময় শেষ হচ্ছে কাল। সিদ্ধান্ত সরকারকেই নিতে হবে, মত বিশিষ্টজনদের। রাজনৈতিক দলগুলোর নিবন্ধন প্রক্রিয়া পুনর্বিবেচনা করতে নির্বাচন কমিশনকে অনুরোধ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। সরকার থেকে পদত্যাগ করে ঢাকা থেকে জাতীয় নির্বাচনে অংশ নেবেন উপদেষ্টা আসিফ। ঢাকা ১০ আসনের ভোটার হওয়ার আবেদন। তিন দফা দাবিতে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কর্মবিরতি চলছে। ৬৫,০০০ স্কুলে ক্লাস বন্ধ, লাগাতার অবস্থান কর্মসূচি। ১৩ই নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই হত্যা মামলার রায়ের দিন ধার্যকে কেন্দ্র করে বাড়তি কোনো চাপ নেই, জানিয়েছেন প্রসিকিউটর গাজী MH Tamim. সরকার ৩৪ টাকা কেজি দরে ধান, ৫০ টাকা কেজি দরে সিদ্ধ চাল এবং ৪৯ টাকা দরে আতপ চাল কিনবে, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। পেঁয়াজের দাম হুট করে দ্বিগুণ হওয়া কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়, দাম না কমলে আমদানির অনুমোদন দেওয়া হবে, জানালেন বাণিজ্য উপদেষ্টা। বঙ্গোপসাগরে মাছ ধরার ট্রলারের ইঞ্জিন বিকল হয়ে ৩ দিন ধরে ভাসতে থাকা ১৩ জেলেকে উদ্ধার করেছে নৌবাহিনী। মালয়েশিয়ার সমুদ্র উপকূলে ৩০০ আরোহী নিয়ে নৌযান ডুবি, এক বাংলাদেশি সহ অন্তত ১০ জনকে উদ্ধার। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। ডোনাল্ড ট্রাম্প সরকারের শাটডাউনের কারণে যুক্তরাষ্ট্রে অভ্যন্তরীণ রুটে আরও ১,০০৪ শতাধিক ফ্লাইট বাতিল, যাত্রীদের দুর্ভোগ। অধিনায়ক আজিজুল হাকিম তামিমের সেঞ্চুরিতে আফগানিস্তান অনূর্ধ্ব-১৯ দলকে শেষ ওয়ানডেতে ২ উইকেটে হারিয়েছে বাংলাদেশ যুব দল। ১১ই নভেম্বর থেকে শুরু হচ্ছে বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজ। ২ ম্যাচ সিরিজের প্রথম টেস্টের ভেন্যু সিলেট। লিওনেল মেসির জোড়া গোল আর অ্যাসিস্টে নাশভিলকে ৪-০ গোলে উড়িয়ে প্রথমবারের মতো MLS cup play অফের কনফারেন্স সেমিফাইনালে ইন্টার মায়ামি। মালয়েশিয়ার কুয়ালালামপুরে GSMA digital nation সামিটে excellence in sustainability video award জিতেছে গ্রামীণফোনের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র কাগজের কলম। বিশাল বাজেট, আন্তর্জাতিক মানের অ্যাকশন সিকোয়েন্স ও তারকাবহুল সহ ভারতের সবচেয়ে ব্যয়বহুল অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে শাহরুখ খানের কিং।